আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি কি রান্না করব যেন? কাঁকড়া। আর কাঁকড়া রান্নার সম্পূর্ণ ভিডিও থাকবে। কাঁকড়া কিভাবে পরিষ্কার করলাম, কিভাবে রান্না করলাম সেইটাই তোমাদের দেখাবো। যাই হোক, এইখানে আমি এক কেজির থেকেও বেশি কাঁকড়া নিছি। এইখানে ছয়টা কাঁকড়া আছে। এই কাঁকড়াগুলো সৌদি আরবের সাগরের কাঁকড়া। আমরা এই কাঁকড়াগুলা কিনে নিয়ে আসছি খুনানি পার্কের কাছে একটা মাছ বাজার আছে, ওইখান থেকেই কিনে নিয়ে আসছি কাঁকড়াগুলা। কাঁকড়াগুলা কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে, আমাদের দেশের কাঁকড়াগুলার মতো না। এই কাঁকড়ার গায়ে একদম কোনো রকম কোনো ময়লা ছিল না, কোনো শ্যাওলা ছিল না, কোনো বালি ছিল না। ভীষণ ভালো ছিল কাঁকড়াগুলা। এই দেখো তোমাদের দেখাই, খুব বড় বড় সাইজেরই কাঁকড়াগুলা। এর থেকে বড় পাইনি আমরা, পাইলে এর থেকে বড় কাঁকড়াই নিতাম, কিন্তু এর থেকে বড় ছিল না। আমরা যেহেতু রাতে গেছিলাম, পার্কে গেছিলাম শুক্রবারের দিন রাতে, ওইখান থেকে কিনে নিয়ে আসছি। এখন আমি দেখাই তোমাদের, কাঁকড়া আর উটের মাংস কেনার জন্য গেছিলাম। আমি কিভাবে পরিষ্কার করি, পা গুলা খুব শক্ত ছিল, ভাঙতে চাচ্ছিল না, জোর করে করে কাটতেছিলাম কাঁকড়াগুলা। কাঁকড়া পরিষ্কার করা কিন্তু একটা ঝামেলার কাজ, চিংড়ি মাছ পরিষ্কার করা থেকেও বেশি ঝামেলার কাজ কাঁকড়া পরিষ্কার করা। এখন এগুলো আমি জোর করে করে টেনে পাগুলা ছিঁড়ছিলাম। কাঁকড়াগুলা খেতেও ভীষণ মজা ছিল। আমি একা খাইনি, আমি খাইছি, আর একটা কাকা খাইছে, আর আমার মেয়ে খাইছে, আর আমার হাজব্যান্ড খায় না। সে সে বলছে যে কড়াইতে রান্না করবা ওই কড়াইতে যেন সৌদি আরব থাকা অবস্থায় আর রান্না করা না হয়। তো কি করার, আমি তো প্রায় ফেনেই রান্না করে ফেলাইছি, সে তো আর বুঝতে পারে নাই। এখন আমি কাঁকড়াগুলার সাইডে যে ধারাগুলা থাকে ওইগুলাই আমি পরিষ্কার করে নিচ্ছি। দেখা যায় বাংলাদেশের কাঁকড়ায় এইখানটাতে প্রচুর ময়লা থাকে, বালি থাকে। এইখানের কাঁকড়ায় একটুও বালি নাই, কোনো ময়লা নাই, মনে হচ্ছে একদম পরিষ্কার করা ছিল কাঁকড়াগুলা। ভীষণ ভালো ছিল কাঁকড়াগুলা। এখানে আমরা কয়েক দোকানেই কাঁকড়া পাই, সবগুলাই একই সাইজ কাঁকড়া, একই রকম দেখতে। এই যে উপরে আর একটা পাত্তা থাকে, এটাও ফেলে দিতে হয়। দেখছো এখানেও একটু ময়লা নাই, একটু গন্ধ বেরোচ্ছিল, যেহেতু আমরা রাতে আনছি, ফ্রিজে রেখে দিছিলাম, একটু মাছ মাছ গন্ধ। এই যে হচ্ছে কাঁকড়ার যে উপরে চারাটা থাকে না, ওই চারাটা আমি কয়েকটা ঘিলু ফেলে দিছি, আমার জন্য কেমন লাগতেছে এই জন্য কয়েকটার ঘিলু রাখছি আর কয়েকটার ঘিলু ফেলে দিছি।
এইভাবে করে আমি সবগুলো কাঁকড়ার হাত পা ছিঁড়ে নিচ্ছি আস্তে আস্তে করে, যেহেতু আমার হাজব্যান্ড আসার আগে এটা রান্না করতে হবে এবং খাওয়া শেষ করতে হবে, তাই একটু তাড়াহুড়ো করেই করতেছি যেন আমি তাড়াতাড়ি শেষ করতে পারি, খেয়ে নিতে পারি। কিন্তু খাইতে খাইতে আমার দাঁত ব্যথা হয়ে যাচ্ছিলো। এরপর কাকা আসলো, কাকারে দিলাম। তোমাদের কাছ থেকে দেখাই, দূর থেকে বোঝা যাচ্ছে না ক্লিয়ার আমি কিভাবে পরিষ্কার করলাম, তাই তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। এই যে পায়াগুলা ভেঙে নিচ্ছি এক এক করে। এই পায়াগুলা খুব শক্ত, ভাঙতে একটু কষ্ট হয়। তারপরও কি করার, সবগুলো আমি ভেঙে তোমাদের দেখাই। কাছ থেকে, দূর থেকে দেখা যাচ্ছে না, ভালোভাবে বোঝা যাচ্ছে না, তাই আমি কাছে নিয়ে আসলাম ফোনটা। এইটার তোমাদের দেখাই। এই যে যে একটা পাত্তা দেখছো, এটার ভিতরেও একটু ময়লা থাকে না, একটু ময়লা নাই, কোনো রকম কোনো বালি নাই, একদম ফ্রেশ। এখন আমি এই চারাটা উঠাবো, একদম সহজ চারাটা উঠানো, একটা টান দিলেই উঠে যায়। এই যে দেখা যাচ্ছে ঘিলু, কাঁকড়ার ঘিলুটা একদম চিংড়ি মাছের ঘিলুর মতো, ভাজার সময় ওইরকমই একটা ঘ্রাণ বেরোয়। চিংড়ি মাছ ভাজলে যেরকম একটা ঘ্রাণ বেরোয় ওরকম একটা ঘ্রাণ বেরোয়। এই ঘিলুর ভিতরে কিন্তু ময়লা থাকে, চিংড়ি মাছের মাথার ভিতরে যেরকম একটা ময়লা থাকে না, চিংড়ি মাছের পটি বলতে পারো, ঠিক কাঁকড়ার ভিতরেও থাকে। এটা আবার খুঁজে বের করতে হয়। আমি খুঁজে বের করে আমি তিনটা চারটার ভিতর পাইছি, দুইটার ভিতর পাইনি নাকি তিনটার ভিতর যেন পাইনি আমি। যে তিনটার ভিতর পাইনি ওই তিনটার ঘিলুও আমি রাখি নাই, আর যে কয়টার ভিতর পাইছি ওই কয়টার ঘিলু আমি রাখছি, যেহেতু ময়লা খাওয়া যাবে না, একটা দলা থাকে ময়লার একটা থলির ভিতরে, এই জন্য এটা আমি ফেলে দিছি। আস্তে আস্তে করে আমি সবগুলা কাঁকড়া এই একইভাবে পরিষ্কার করে নিচ্ছি। এই করে আমি সবগুলা পরিষ্কার করে নিচ্ছি।
সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, সবগুলা এভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে এই যে পাগুলা সব ফাটাই নিছি, ছড়ি দিয়ে এগুলো আমি সুন্দর করে ফাটাই দিছি যাতে করে ভিতরে মশলা যায়। এখন আমি এগুলো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি লবণ হলুদ মাখাইয়ে ভেজে নেব।
এই যে লবণ হলুদ মাখাই দিলাম। আর আমি মশলা ব্লেন্ড করছি, তোমাদের দেখাবো। এগুলা মাখতে মাখতে বলি কি কি মশলা। লবঙ্গ, দারচিনি, এলাচ, গোলমরিচ আর হচ্ছে শুকনা মরিচ, রসুন আর পেঁয়াজ আর আদা। এগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি, তোমাদের দেখাবানি একটু পরে। আমি এটা মাখিয়ে নিই। অফ ক্যামেরা আমি সুন্দর করে মাখাই, তোমাদের দেখাই। এগুলা সব এখন আমার মাখানো হয়ে গেছে, এখন তোমাদের মশলা দেখাই। দেখো সব মশলাগুলা ব্লেন্ড করে নিছি আমি। এখন ফ্রাই প্যানে তেল দিয়ে, তেল গরম হলে এগুলা দিয়ে দেবো, তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তেল দিয়ে দিছি, এখন আমি এক একটা করে দিয়ে দেবো। বাবা ভীষণ পরিমাণে শীত করছে, আমি অফ ক্যামেরা দিয়ে দিই। সবগুলা দিয়ে দিচ্ছি, এখন আমি নেড়ে নেবো। তোমাদের দেখাই, নেড়ে দেখাই। দেখো কত সুন্দর লাগছে দেখতে, ভীষণ ভালো লাগছে দেখতে। একদম ভাজা ভাজা করে ফেলাবো, ভাজা ভাজা করে এরপর হচ্ছে মশলা দিয়ে কষাবো। একটা ঘ্রাণ বেরোচ্ছে, একদম চিংড়ি মাছ কড়া করে ভাজলে যেরকম একটা ঘ্রাণ বেরোয় না, এরকম একটা ঘ্রাণ। মশলাটা দিয়ে দেবো, বেরোচ্ছে না, আমি হাত দিয়ে বের করে দেবো। মশলাগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি মশলা দিয়ে নেড়ে নেবো। এখন আমি অফ ক্যামেরায় পানিটা দিয়ে দিচ্ছি। এটা দিচ্ছি হচ্ছে আমি ছেঁচির পানি সিদ্ধ হওয়ার জন্যই। এরপরে আবার আমি পানি দিয়ে নেব, কারণ কাঁকড়াগুলো বড়, সিদ্ধ হতে সময় লাগবে, এই জন্যই একটু বেশি করে পানি দিছি। এরপরে কম পানি দেবো। পানিটা অনেক টেনে গেছে, আবার আমি পানি দেবো। এই পানি টেনে গেলে সিদ্ধ হতে সময় লাগবে একটু। দেখো রান্নাটা প্রায় শেষের দিকে, এই পানিটা টেনে গেলেই নামাই নেব। ভীষণ ঘ্রাণ বেরোচ্ছে, একদম চিংড়ি মাছের মতো একটা ঘ্রাণ বেরোচ্ছে। একদম শুকনা শুকনা করে ফেলাবো। একদম মাখো মাখো মশলা হয়ে গেছে গায়ে গায়ে, দেখেছো একদম টেনে শুকায় গেছে। এখন খেতে ভীষণ মজা হবে। আমি এখন চুলাটা বন্ধ করে দেবো। দেখছো কোনো মশলা পানি নাই, সম্পূর্ণ মশলা কাঁকড়ার সঙ্গে মিশে গেছে। হয়ে গেছে কাঁকড়া রান্না। খুব লোভনীয় লাগছে দেখতে, একদম গায়ে গায়ে মশলা কাঁকড়ার।
চলে এসেছি কাঁকড়া।
বসে পড়লাম কাঁকড়াটা নিয়ে এখন খেতে, দেখি কেমন মজা, তোমাদের খেয়ে জানাই। খেতেই কিন্তু অসাধারণ, একদম চিং চিংড়ি মাছের পা গুলা চাবাইতে যেরকম লাগে একদম সেরকম লাগতেছে। আর চিংড়ি মাছের মাথা, চিংড়ি মাছের যে মাংসটা হয় না।